হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Hafiza kitchen থেকে আমি হাফিজা। আজকে আপনাদের খুব সিম্পলভাবে জর্দা সেমাই বানিয়ে দেখাবো। একদম ঝরঝরে জর্দা সেমাই, এটা খুব সহজভাবে বানানো হয় আর খেতে অসম্ভব মজা লাগে। তো চলুন কীভাবে বানানো যায়। তো জর্দা সেমাই বানানোর জন্য এখানে আমি সেমাই নিয়েছি। তো এই সেমাইটা একটু পাতলা আছে। সেমাই অনেক ধরনের হয়, মোটা হয়, মিডিয়াম হয়, একদম সরু হয়। তো আমি মিডিয়ামটা নিয়েছি। এখানে কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি, আলমন্ড, কিশমিশ আর নিয়েছি কাজু। আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, এলাচ নিয়েছি, তেজপাতার টুকরা, আর নিয়েছি লবঙ্গ, আর নিয়েছি আইসিং সুগার। এটা আমি বাড়িতেই বানিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। এটা খুব সহজভাবে বানানো যায়। আসলে আইসিং সুগার সিমাই খুব ভালো হয়, সিমাইটা ঝরঝরে হয়, গলে যায় না। আর নিয়েছি ঘি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি সাদা তেল। এখানে আমি ঘি সাদা তেল দুটোই ব্যবহার করব। তো চলুন কিভাবে বানাই। তার জন্য এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল আর ঘি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর কমেন্ট করে জানাবেন যে সেমাইটা কেমন বানানো হয়েছে। তো দেখুন, এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব ঘি আর সাদা তেল দিয়ে। আসলে কি হয় জানেন তো, এই যে ড্রাই ফ্রুটসগুলো ভাজলে না খেতে বেশি ভালো লাগে। তো এখানে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই ঘি আর সাদা তেলের মধ্যেই আমি গরম মশলা অ্যাড করে নেব। এবার সামান্য পরিমাণে একটু ভাজা ভাজা করে নেব, স্মেলটা খুব ভালো আসে তার জন্য। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সেমাইগুলো। তো দেখুন, এখানে সেমাইগুলো দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সেমাইটা খুব ভালোভাবে ভাজতে হবে, কারণ আপনার সেমাইটা যদি ঝরঝরে নিতে যান তো অবশ্যই খুব ভালোভাবে কড়া করে ভাজতে হবে। এটা ভাজার উপরে ডিপেন্ড করছে যে সেমাইটা আপনার কতটা ঝরঝরে হবে কুক করার পর। তো দেখুন, এখানে আমার সেমাইগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। তো দেখুন, পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আইসিং সুগার। এখানে আমি যতটা মিষ্টি পছন্দ করি সেই অনুযায়ী দিয়েছি। এখানে মিষ্টিটা আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমি কম মিষ্টি পছন্দ করি তার জন্য এখানে আমি মিষ্টিটা কম দিয়েছি।
এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পর ভালোভাবে সেমাইটা কুক করে নেব, একটু নরম করে নেব। তো দেখুন, এখানে আমি 1 কাপ মতো জল দিয়েছি, যতটা জল লেগেছে পরিমাণে আর কি। এবার উপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি মিক্স করে নেব। তো দেখুন মিক্স হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। এবার আমি দেখব কি কতটা কুক হয়েছে। তো দেখুন পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা যখন ঠান্ডা হবে তখন এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো আমি আবারও আরেকবার ঢাকা দিয়ে দেব আর গ্যাসটা বন্ধ করে রেখে দেব। তো কিছুক্ষণ আমি এটা দমে রেখেছিলাম। তো দমে রাখার পর দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়ে গেছে, একদম পারফেক্টলি কুক হয়েছে। এই সেমাইটা খেতে অসম্ভব মজার লাগে আর খুব সহজভাবে বানানো হয়ে যায়। তো ফাইনালি জর্দা সেমাই রেডি। তো আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।